হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়ছিলাম কালকে রাত্রে, এত গ্যাস ফর্ম করছিল, তারপরে দেখা গেছে যে মানে খুব খারাপ লাগছে। পরে ওইভাবেই কোনো রকমে তেমন কিছু না খেয়ে আমি আজকে রোজা। আলুর চপ ভেজে ফেলছি, পেঁয়াজু ভেজে ফেলছি, আর এখানে ভাজতেছি ফুলকো ফুলকো বেগুন। ব্যাগ গোছানো চলতেছে, আমরা ঈদে বাড়ি যাচ্ছি। রিহানের শপিং কিন্তু আমি আপনাদের দেখাই নাই, আর আজকে মানে গোছাতে গিয়ে এমনি তো সময়ও পাই নাই ওইভাবে আলাদা আলাদা করে দেখানোর, তো আমি একটু হালকা দেখাই দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল আমি আসি নাই আপনাদের সামনে, তো আজকে আমি খুব একটু অসুস্থ, মানে হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়ছিলাম কালকে রাত্রে, এত গ্যাস ফর্ম করছিল, তারপরে দেখা গেছে যে মানে খুব খারাপ লাগছে। পরে ওইভাবেই কোনো রকমে তেমন কিছু না খেয়ে আমি আজকে রোজা। তো আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন যেন আমার বাকি কয়টা রোজা সব কিছু সহি সালামত যেন আমি পার করতে পারি। তো সকাল থেকে শুয়ে হেল্পিং হ্যান্ড একবার আসছে, ওকে বিদায় করে দিছি, মানে তুমি যাও, আমি এখন উঠতেই পারতেছি না। আবার পরেও আসছে, এসেও একা একা কাজ করে গেছে, মোটামুটি বের করে দিচ্ছি। আর এই যে উঠলাম, এখন বাজে 2:15, মানে আড়াইটা বাজে নাই, 2:15, 2:20 মতো বাজে। আর আমি এখন একটু রান্নাবান্নার আয়োজনে আসছি, তো দেখে নিই আমরা কি রান্নাবান্না করতেছি। আজকে রান্না করব মুরগি। তো যে মুরগিও কেটে দিয়ে গেছে, মুরগি ভুনা হবে বড় বড় করে আলু দিয়ে। আলুগুলো ভেজে আমি তুললাম। এটা আমি পেঁয়াজ দিলাম চুলায়, ছোলা রান্না করব। ওই যে ছোলা রান্না করব। করলা ভাজি করে ফেলছি। তো আমার সেহরির মেনু আজকে খুবই সিম্পল, মুরগি রান্না করব আর এই যে করলা ভাজি, তো এগুলো দিয়ে হয়ে যাবে। আলু সিদ্ধ করে রাখছি, দেখেন এখানে প্রেশার করে। কয়েন প্ল্যান্টটা বাইরে রাখছি, কয়েন প্ল্যান্টের কথা বললেন না, যে বেলুন ছিল, বেলুনগুলোর জন্য ওখানে লাইট পাই নাই, গাছটা কেমন মরা মরা হয়ে গেছে, পরে বারান্দায় নিয়ে এসে রাখছি। আজকে ওয়েদারটাও কেমন যেন ভ্যাবসা গরম, কোনো তেমন রোদ নাই, রোদ যাচ্ছে আসছে আসতেছে, এরকম মনে হচ্ছে রোদ আসবে যাচ্ছে এরকম, মানে ওরকম বাতাসও নাই, হালকা পাতলা, কিন্তু কেমন একটা ভ্যাবসা গরম। এই যে এটা রোদ উঠতেছে, এই মেঘ, এরকম একটা অবস্থা। তো কেমন ওয়েদার, ঝড় বৃষ্টি আসার আগে যেরকম প্রকৃতি থম মেরে যায়, ঠিক সেরকম অবস্থা। তো এই যে আমি এখন দৌড়ের পর একটু রান্না বান্না করব, না হলে দেখা যাবে যে আর পারবো না। আজকে সকাল থেকে যেহেতু শুরু করতে পারি নাই, তো এমনিতে তো কয়েক ঘন্টা ডিলে হয়ে গেছে।
পেঁয়াজের ডাল রেডি করে ফ্রিজে রেখে দিলাম। এখন এটা আলুর চপ মাখাইতেছি, তো মাখায় টাখায় রেখে দিব, জাস্ট শুধু তখন পরে বেসন দিয়ে ভাজবো ইনশাল্লাহ। তো এইভাবে করে ইফতারিগুলো রেডি করে রাখতেছি। এর মধ্যে রান্না বান্না দেখেন, মুরগিটা বসাই দিছি, ছোলাটা হয়ে আসছে প্রায়, নামাই নিব। তো মুরগি কষানোর সময় আমি কলিজাটা সাধারণত দেই না, আমি একটু পরে দিই কলিজাটা। কলিজাটা পরে দিলে একটু ধুয়ে দিব, কলিজাটা পরে দিলে তাহলে ওটা একটু ঘাঁটা ঘাঁটা না হয়, ভাঙ্গা হয় না, এর জন্য আমি কলিজাটা পরে দিই। মাংসটা ভালো করে কষায় তারপরে এখন এটা ফ্রিজে রেখে দিব। এটা মাখানো শেষ, কমপ্লিট। আসতেছি রায়ান, রায়ান ডাকতেছে আমাকে, আসতেছি। ভাজাভাজি করতেছি, এখানে আলুর চপ ভেজে ফেলছি, পেঁয়াজু ভেজে ফেলছি, আর এখানে ভাজতেছি ফুলকো ফুলকো বেগুনি। তো বেগুনি না হলে তো আসলে চলবেই না। চাল বিরানটাও করে ফেলছি, একটু দেখাই। এই যে চাল বিরান নিয়ে যাওয়া হয়েছে অর্ধেক অংশ। আর এখন এগুলো ভাজাভাজি কমপ্লিট করলেই আমাদের ইফতারি মোটামুটি সব কিছুই রেডি, শেষ।
আমাদের শেষ
কয় মিনিট আছে আর?
হয় নাই আমাদের। 8 মিনিট।
হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাকে কেন আপেল দেয় নাই?
আপেলই বেশি আছে।
মামাকে আপেল দেয় নাই।
দিছি না আপেল?
না।
তো ধরো।
এই যে এখানে আছেন কেন?
হ্যাঁ, খারত না।
রিহান ফাজলামি করা ঠিক না রিহান।
মা একটু দেরি করে করি জানো, যদি আজান ভুল করে তাড়াতাড়ি দিয়ে দেয়।
না, তুমি দেরি করে করার তোমার দরকার নেই। আদান ভুল করলে তোমার মরে যাইতে হবে। তোমার কি?
ও মা, ওটা কি শাক? শাকের পাতা ভাজি।
না না, দেখে মনে হচ্ছে মধ্যরাত, কিন্তু আসলে মধ্যরাত না। ইফতারের পর পর একটু শুইছে রিহানের বাবা, এত টায়ার্ড সারাদিন অফিস করে, আর আজকে প্রচণ্ড গরম, মানে বোঝাই যাচ্ছে না হঠাৎ হুট করে এরকম গরম কেন হলো। তো এসি টেসি ছেড়ে একটু আরামে শুইছে ও। আর বাচ্চাদের একটু বললাম যে তোমরা ওই পাশে গিয়ে খেলো। তো আমি দরজা টরজা একটু লাগায় রাখছি যাতে ডিস্টার্ব না হয়, কারণ বাচ্চা কাচ্চা তো সারাক্ষণ লাফালাফি হইচই আছে। আব্বু নিয়ে আসছিল এই যে খাবার দাবার, একটু হালকা পাতলা বাজার নিয়ে আসছে, ঈদের বাজারই বলতে পারেন। এই যে ড্যান কাকের মাফিন, বাচ্চাদের জন্য ম্যাজিকা, তারপরে যে শ্যামাই। তো ঈদের বাজার বলতে তো শ্যামাই বুঝাই, তাই না? তো বাইরে গেছিলো একটু শ্যামাই ট্যামাই এগুলো কিনে নিয়ে আসছে। আর এই তো দেখেন ড্যান ফুডের লাচ্চা শ্যামাই নিয়ে আসছে। তো আমি এগুলো আসলে রাখার সুযোগ পাচ্ছি না, কারণ দরজা বারবার খুললে রিহানের বাবার ঘুমটা নষ্ট হয়ে যেতে পারে। বেচারা এমনিতেও তো ঘুমাইতে পারে না, তার মধ্যে সারাদিন অফিস করে আসছে, আর ফজরের পরে দেখা যায় যে শুইতে শুইতে ঘুমাইতে ঘুমাইতেই আবার উঠে অফিস যাওয়ার সময় হয়ে যায়, তো ওর জন্য একটু কষ্টই। তো আজকে 27শে রমজানের রাত, আর আজকে শবে কদর হওয়ার সম্ভাবনা, মানে অনেকে বলে যে 27শে রমজানের রাতে শবে কদর, বাট এত গরম শবে কদরের লক্ষণের সাথে মিলে না।
ব্যাগ গোছানো চলতেছে, আমরা ঈদে বাড়ি যাচ্ছি, জামালপুর যাচ্ছি ঈদ করতে। এবার অনেক দিন পর, বিয়ের পরে মনে হয় আমার এবার সেকেন্ড টাইম জামালপুরে ঈদ করা হবে। তো ব্যাগটা গোছানোর কাজ চলতেছে, রায়নের কাপড় চোপড় মানে গোছানো কেবল শুরু করছি। তো এই হলো অবস্থা। আর একটা জিনিস একটু দেখাই দেখি, এই যে দেখেন এই জামাটা বের করছি। তো এই জামাটার একটা কাহিনী আছে। আমরা যখন ইন্ডিয়া গেছিলাম তো তখন ওখানে এই জামাটা আমার খুবই বেশি ভাল লাগছিল। জামাটা দেখে ভাল লাগছিল। এখানে যেমন কটকটে কালার আসতেছে, বাট কালারটা এরকম কটকটে না, কালারটা একটু মেরুন টাইপের, কিন্তু ফোনে কটকটে কেমন একটা রেড আসতেছে, এরকম রেড না, কালারটা খুবই সুন্দর একটা রেড। তো এই ড্রেসটা আনার পরে এক দুইবার পরার পর যে ধুইছি, ধোয়ার সঙ্গে সঙ্গে জামাটা অর্ধেক হয়ে গেছে। সেই দুঃখে আমি বাঁচি না। এখন এই জামাটা আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিব ভাবছি এবার ঈদে। যদিও ওকে ঈদে কেনাকাটা করার জন্য আমরা টাকা দিচ্ছি, ও নিজের পছন্দ মতো কিনবে, তারপর আমি ভাবছি যে এই ড্রেসটা অনেক সুন্দর দামি ড্রেস, আর এটা ওকেই দিয়ে দিই, ওকে মানাবেও ভালো, তো ওর জন্য এই ড্রেসটা এবার দিব। তো একটু দুঃখ দুঃখ লাগে পছন্দের ড্রেস যখন এরকম এক দুইবার পরার পরে যে এরকম ধুইলে এরকম নষ্ট হয়ে যায়, তখন কিছু করার নাই আসলে। কি মা?
তা তুমি পড়ছি না, আমি দেখছি।
হ্যাঁ তুমি দেখেছো, পরার পর ধোয়ার পরে নষ্ট হয়ে গেছে ড্রেসটা। রায়ানের ড্রেস এখন গোছাইতে হবে না রায়ান, ও নিজে নিজে এগুলো বের করে নিয়ে আসছে। পরে আমি বললাম কি তুমি থামো, আমি একটু দেখি তোমার ড্রেসগুলো গোছাই দিব, আগে আমারটা তুলি তারপরে তোমারগুলো, তাই না? কি খুশি।
আমার যেটা ভালো সেটা নিয়ে হবে কিন্তু।
হ্যাঁ যেটা পছন্দ সেটাই নেওয়া হবে।
আমি পিঙ্কটা নিয়ে পরে যাবো, ওই যেটা মামি দিয়া পিঙ্কটা।
মামি দেয়া পিঙ্কটা পরে যেতে পারবে না, ঠান্ডা লাগে যদি গাড়ির মধ্যে পায়ে, তো পায়জামা পরতে হবে, পায়জামা টাইপ পরতে হবে, কমফোর্টেবল ড্রেস পরতে হবে।
ওকে, তাহলে ওইটা যদি অনেক গরম লাগে তাহলে যদি বাসায় গরম লাগে যে ওই যে জামালপুর বাসায় তাহলে ওটা পরবো।
আচ্ছা সমস্যা নাই।
হাফ প্যান্ট বলে আর হাফ হাপাতে জামা, নাহলে হাতা কাটা জামা পরবো।
গোছ গাছ চলতেছে একদম সেই দমে। তো রিহানের শপিং কিন্তু আমি আপনাদের দেখাই নাই, আর আজকে মানে গোছাতে গিয়ে এমনিতেও সময়ও পাই নাই ওইভাবে আলাদা আলাদা করে দেখানোর, তো আমি একটু হালকা দেখাই দিব। তো রিহানের বাবার পাঞ্জাবিটা তো আমি এটা দেখাইছি, এটা হলো রিহানের বাবারই, আর একটা যেটা আদনানকে দিছিলাম ওই রকমই রিহানের বাবারও এটা। তো রিহানের যেটা আমি দেখাবো পাঞ্জাবিটা, ওইটাই শুধু দেখাবো, এক্সক্লুসিভ সুপার এক্সক্লুসিভ পাঞ্জাবি। দেখেন কত দাম জানো রিহানের বাবা এটা?
10,000 প্লাস ভ্যাট 11,000।
10,000 প্লাস ভ্যাট। এই পাঞ্জাবি সে চুজ করছে। তো বড় ছেলে বলে কথা, ও যেটা চুজ করবে ওটাই ওরে দেওয়া লাগবে, এই টাইপের মানে দেওয়া লাগবে, মানে ও এটাই পছন্দ হয়েছে, ওকে বলা হয়েছে তুমি কিনো, তোমার যেটা পছন্দ ওটাই কিনো। বলে শুধু আমি তাহলে পাঞ্জাবি কিনবো, তাহলে আমি আর অন্য কোনো কিছুই কিনবো না, মানে একটু অভিমান হয়েছে। পরে ওর বাবা বলছে ঠিক আছে তুই নে, সমস্যা নাই। তো এই পাঞ্জাবি সে নিছে এবার 10,000 প্লাস ভ্যাট এই পাঞ্জাবির দাম। এই জন্য সে অন্যদিকেও দেখেন এই যে কিনছে, অত শপিং করছে, শপিং তো সবই এক্সক্লুসিভ হয়েছে, পাঞ্জাবিটাই তো এক্সক্লুসিভ। কিনছে এই শার্ট, একটা গ্যাবাটিনের প্যান্ট কিনছে, তুলে রাখা হয়েছে অবশ্য। আর নর্মাল কিছু টি শার্ট এখানে নাই, ওটা মনে হয় ব্যাগে তুলে রাখা হয়েছে। নর্মাল কিছু টি শার্ট কিনছে, এই ওর ঈদ শপিং রিহানের। আর কিনছে জুতা, স্লাইড, এটা মনে হয় দেখাইছিলাম আমি আপনাদের, আমার ঠিক মনে নাই রিহানের এটা দেখাইছিলাম কিনা, কই গেল। এই স্লাইডটাই ও কিনছে, কারণ ও তো স্লাইডই বেশি পরে, তো পরে এই যে এটাই কিনছে। তো রিহানের ঈদ শপিংটা আমি আপনাদের দেখাই দিলাম একদম শেষ মুহূর্তে যাওয়ার আগ দিয়ে। আমাদের সেহরির টাইম হয়ে গেছে প্রায় 4টা বাজতে 5 মিনিট বাকি। তো আজকে তো
4টা বাইজে গেছে।
27-এর রাত, আর আজকে শবে কদর হওয়ার সম্ভাবনা আছে। বেচারা রিহান ভাত খেতে মানে প্রচুর খিদা লাগছে ওর। একটু ভাজি নিল না সোনা, অল্প করে একটু নাও। তো খাইতে বসছি আমরা, বসি নাই মানে এখনও কেউ আসে নাই, সবাই দোয়া দুরুদ পড়তেছে, নামাজ টামাজ পড়তেছে, সারা রাতে জাগছে। এখন খাইতে বসবো আমরা, খাওয়া দাওয়া করবো। আর আজকে ইনশাল্লাহ আমাদের ঢাকায় শেষ সেহরি, এরপরে আমরা সেহরি করবো ইনশাল্লাহ জামালপুরে, তাই না রিহান?
তাহলে মা 8টা রোজা রাখা হবে না জামালপুরে?
কালকে ইনশাল্লাহ যা আর রোজা তবে দুইটা রোজা হবে না কি জানি, এখন 29-এর ইয়ে হবে না 30-এ রমজান হবে, মানে 30টা রোজা হবে না 29টা রোজা হবে এখনও বলা যাচ্ছে না অবশ্য।
সরি, 2টা রোজা।
তো আজকের মতো এখানে রিহান একটু শেষ করে দাও তো।
আজকে মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে এখন ভিডিওগুলো নিয়মিত আসবে, তো আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা একটু প্রেস করবেন, তাতে আপনারা নোটিফিকেশান পাবেন ডেইলি ডেইলি মানে ভিডিওগুলোর। তো আমার সাথে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।